তো তারা চালাকিটা কি করছে দেখেন, এই যে মেয়াদের এইটার সিলটা কেটে ফেলছে, এটা সিলটা কেটে ফেলছে, মানে একটা প্রতারণা। মানে মেয়াদ টেম্পারিং করা যে কত বড় প্রাইস। এখানে একটা ডেট থাকে, ডেটটা দেখে এই যে কোনো দোকান থেকে নেন, যত বড় মানে 1-1.5 বছর আগে, 1.5 বছর 2 বছর আগে মেয়াদ শেষ, তার মানে কি আপনি কি ভালো জিনিস খাচ্ছেন, বিষ খাচ্ছেন? নেসক্যাফের কফি, নেসক্যাফের কফি কত মানে ভালো কফি, কত মেয়াদ না থাকার কারণে ভালো জিনিসটা এখন খারাপ হয়ে গেছে। ক্যাডবেরির মতন একটা জিনিস, ভিতরে ক্যাডবেরি না, এটা কিটক্যাট, সরি এটা ক্যাডবেরি না, কিটক্যাট, কিটক্যাটের এটা
শোরুমটা এত চাকচিক্য, বাট মেয়াদের পরিমাণ খুবই বাজে। ম্যাজিস্ট্রেট মহোদয়গণ অবশেষে জরিমানা দিচ্ছেন।
দেখেন 6 মাস, 1 মাস, 2 মাস হলে কথা ছিল, মানে কথা বলতেছি ডেট এক্সপায়ার জিনিস তো খাওয়াই নিস, মানে এটা বিষের মতো হয়ে যায় একটা প্রোডাক্টের। মানে 1-1.5 বছর আগে, 1.5 বছর 2 বছর আগে মেয়াদ শেষ, তার মানে কি আপনি কি ভালো জিনিস খাচ্ছে, বিষ খাচ্ছে? টাকা দেখেনি যে এই জিনিসগুলো মানব এই যে শোরুম থেকে নেয়, ভালো একটা দোকান থেকে নেয়, যেন মানে তাদের আস্থার একটা জায়গা থেকে। এই দেখেন একটা প্রোডাক্টেরও ডেট, একটা প্রোডাক্টেরও ডেট, একটা প্রোডাক্টেরও দেখেন, এই যে আপনি পানি জাতীয় জিনিস খাবেন, কি খাচ্ছেন আপনি? তো একটু যে যেখান থেকে প্রোডাক্ট নেন একটু দেখে শুনে যাবেন, একটু অন্তত হচ্ছে ডেটটা দেখবেন। আপনার এই এখানে একটা ডেট থাকে, ডেটটা দেখে এই যেই কোনো দোকান থেকে নেন, যত বড় বড় শোরুম থেকে নেন, আপনি আড়ং থেকে নেন বা স্বপ্ন থেকে নেন, যেখান থেকে নেন, একটু ভালো জিনিস খাওয়ার চেষ্টা করবেন এবং একটু দেখে শুনে। এই জিনিসটা আপনি খাচ্ছেন ভালোর জন্য, কিন্তু এই জিনিসটা আপনার জন্য কাল হয়ে যাবে। আপনার এই যে দেখেন ডেট আছে কিনা, এই জিনিসটা দেখে তারপরে খাবেন। প্রত্যেকটা শোরুমই আপনি যেই কোনো ব্র্যান্ডের শোরুম থেকে নেন, আমরা বিগত অনেক আগে দেখেছি বিভিন্ন বড় বড় শোরুম থেকে, বড় বড় শোরুম থেকেও দেখেছি। একটু আগে আমরা ফুলকলিতে জরিমানা করেছে যে আমাদের ম্যাজিস্ট্রেট। তো তারা চেষ্টা করবেন যে ডেটটা যেন দেখে আমরা দেখে ক্যাডবেরির মেয়াদরা থাকে এখানে, দেখেন এখানে ক্যাডবেরির মেয়াদ থাকে, এটা ডেট এক্সপায়ার, এটা ডেট এক্সপায়ার। তো তারা চালাকিটা কি করছে দেখেন, এই যে মেয়াদের এইটার সিলটা কেটে ফেলছে, এটার সিলটা কেটে ফেলছে, মানে একটা প্রতারণা। মানে মেয়াদ টেম্পারিং করা যে কত বড় প্রাইস, মানে এটা বাচ্চাদেরকে আমরা কি জিনিস খাওয়াচ্ছি, কোন ডেট না দেখে আমরা এই জিনিসগুলো খাচ্ছি। একটা বিদেশি চকলেট, এগুলো মেয়াদ চলে গেলে তো আপনার এই জিনিসটা নষ্ট হয়ে যায় এবং এটা মানে বিষ হতে পারে। মেয়াদ যখন একটা খাবার জিনিসের মেয়াদ চলে যায়, এটা বিষ হয়ে যাবে। তো এই জিনিসটা দেখেন, এটার মেয়াদ আছে আর এটার মেয়াদটা যখন চলে গেছে মেয়াদটা কেটে ফেলা হয়েছে। তো এই জিনিসগুলো খুবই প্রত্যেকটি কত আইটেম, এরকম অনেক আইটেম আছে, মানে মেয়াদ মানে ডেট ওভার হইতে হইতে মেয়াদ গুলো পর্যন্ত চলে গেছে, এই মেয়াদ গুলো পর্যন্ত কেটে যায়।
নেসক্যাফের কফি, নেসক্যাফের কফি কত মানে ভালো কফি, অন্তত মেয়াদ না থাকার কারণে ভালো জিনিসটা এখন খারাপ হয়ে গেছে। বাচ্চাদের জন্য মজা করে, মানে বাচ্চারা যেন মজা করে খেতে পারে এরকম ভালো ভালো আপনারা চকলেট দিয়ে যাচ্ছেন, অথচ কেউ ডেটটা দেখে নেন। ডেটটা দেখে নিলে বাচ্চাদের আপনারা কি খাচ্ছে এই জিনিসটা, বাচ্চাদের এমনিতেই তো চকলেটটা ক্ষতি, বেশি চকলেট খেলে বাচ্চাদের জন্য ক্ষতি। আবার যদি মেয়াদ উত্তীর্ণ চকলেট নেন, তো যে যেই শোরুম থেকে নেবেন, যত বড় ভালো শোরুম হোক, আড়ং হোক, স্বপ্ন হোক, আমি নাম বলছি এই কারণে, কারণ এইগুলো এই বড় বড় ব্র্যান্ডেড শোরুম গুলোর থেকে পর্যন্ত আমরা মেয়াদ উত্তীর্ণ জিনিসটা দেখেন।
এটা কি মেয়াদ ছিল?
হ্যাঁ, অনেক।
এইটা পুরো একটা ডেট ওভার।
এটা কি
মানে 1.5 বছর আগে মেয়াদ শেষ হচ্ছে এরকম
আল্লাহ, আমি তো আর ভাবছি যে এটা বাইরে থেকে এত শাইন করতেছে।
মানে বাইরে থেকে শাইনিং করতেছে দোকানগুলো, অথচ মানে
ম্যানেজার কে?
অবশেষে এত বড় শোরুমটি আইনের আওতায় মানে জরিমানা করা হয়েছে।